হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির ভর্তা। যারা ভর্তা বা বাটা খেতে প্রচণ্ড ভালোবাসো আমার মতো, তাদের কিন্তু আজকের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তো চলো, এই রেসিপিটা দেখতে কিন্তু যতটা লোভনীয় হয় ততটাই খেতে ভীষণই সুস্বাদু হয়। তো আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো, এখানে আমি সবার প্রথমে কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি কুচি কুচি করে। এটা খুব বেশি ছোট করারও দরকার নেই বা বেশি বড় করারও দরকার নেই, মিডিয়াম সাইজের করে কাটলেই হবে। তো এরপর তো চলো দেখে নিই আমরা এর সাথে আর কী কী লাগবে। তো এখানে আমি 6-7টার মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি কিছুটা রসুন, আর বেশি করেই নিয়েছি।
আর পেঁয়াজটা আমি এখানে একটু
তো চলো আমরা রান্নাটা স্টার্ট করি। দেখো, এখানে কিন্তু ফ্লেমটা এখন আমি অন করিনি। সর্বপ্রথম আমি একটা কড়াই বসিয়ে পুরো বাঁধাকপিটাকে এখানে আমি দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে কিছুটা লবণ অ্যাড করব আর দিয়ে দেবো সামান্য কিছুটা জল। তো আমাদের লবণ দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপিটা তাড়াতাড়ি আমাদের মজে যাবে। তো চলো দেখতে থাকো, এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর আমি জল দিয়ে ফ্লেমটাকে অন করে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু এটা আমি ঢেকে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ঢেকে দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি মজে গেছে। আবার এখানে লবণও অ্যাড করা হয়েছে। তো এখানে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে এরপর কিন্তু আমি আরেকবার ঢেকে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। এটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি সেদ্ধ হলেই কিন্তু হবে। তো চলো এরপর আমি আরেকবার ঢেকে দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। তো চলো দেখতে থাকো। তো ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পরে। দেখো এবার কিন্তু আমার বাঁধাকপিটা পুরো পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো দেখো এখানে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে আমি ছেঁকে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এরপর আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি এখানে সুন্দর করে এটাকে তো বন্ধুরা দেখো আমি বাঁধাকপিটাকে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। তো দেখো আমি এটা কিন্তু একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো এরপর আমি পেস্ট করে রেখে দিয়েছি। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার মেন রান্নাটা স্টার্ট করব। তো দেখো এখানে আমি আগে তেল দিয়ে দেবো। আমি একটু বেশি করেই তেলটা দিয়েছি। তো আগে আমি তেলটা দিয়ে 4টের মতো আমি শুকনো লঙ্কা এখানে আগে ভেজে নেব। দেখো যে কোনো বাটার মধ্যে কিন্তু এই শুকনো লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি দিয়েছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো, যারা শুকনো লঙ্কা পছন্দ না করো বা না খাও। তো আমার ভালো লাগে সেই জন্য কিন্তু আমি দিয়েছি। তো দেখো এখানে আমি 4টে লঙ্কা আমি সুন্দর করে আগে ভেজে নিলাম আগে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কালো জিরে। তো যে কোনো বাটার মধ্যেও কিন্তু কালো জিরের ফ্লেভারটা প্রচণ্ড ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এরপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো যে আমরা কুচি করে রেখেছিলাম রসুনটা সেটাকে দিয়ে দিলাম। তো এটাকেও হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করব পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি যেটাই দেবো এরপর একটু একটু করে আমি এখানে লবণ অ্যাড করব, তাতে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে মজে যাবে আর
আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর করে হবে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পরপর সব কিছু অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি যে পেস্ট করে রেখেছিলাম বাঁধাকপিটা সেটাকেও আমি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এটাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে, এই যে মাখা মাখা ব্যাপারটা রয়েছে এটা যেন না থাকে, পুরো টেনে যায়, পুরো জলটা শুকিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটা আমাদের ভেজে নিতে হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের কিন্তু বাঁধাকপির ভর্তা প্রায় রেডি। এরপর আমি এখানে কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা, এটা দিয়েও খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর আমি এখানে কিছুটা দিয়ে দেবো চিনি, একদম সামান্য চিনি দেবো, যেহেতু আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি তো মিষ্টি লাগতে পারে, তার জন্য আমি এখানে অল্প একটুখানি চিনি দিয়ে, আর তোমরা এখানে কিন্তু লবণটাও চেক করে নেবে, এই সময় একটু নুনটাও দিয়ে নিয়ে এরপর কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেবে। তো দেখো আমাদের ভর্তা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এরপর আমরা সার্ভ করব। তো চলো দেখতে থাকো। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের পর্যন্ত তো এই পর্যন্তই। তো টাটা।